চরম তাপপ্রবাহে নাজেহাল রাজ্য, ফের স্কুল ছুটির নির্দেশ শিক্ষামন্ত্রীর। রাজ্য জুড়ে তীব্র গরমে জনজীবন বিপর্যস্ত। ভ্যাপসা আবহাওয়ায় জেরবার গোটা পশ্চিমবঙ্গ। সব থেকে বেশি ভোগান্তির শিকার হচ্ছে স্কুল পড়ুয়ারা। তীব্র তাপপ্রবাহের জেরে একাধিক ছাত্রছাত্রীর অসুস্থ হওয়ার খবর মিলেছে রাজ্যের নানা প্রান্ত থেকে। সেই প্রেক্ষিতে ফের স্কুল বন্ধের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। আজ নিজের এক্স হ্যান্ডেলে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু ঘোষণা করেছেন, প্রবল তাপপ্রবাহের কথা মাথায় রেখে আগামী 13 ও 14ই জুন রাজ্যের সমস্ত সরকারি ও সরকার পোষিত বিদ্যালয় বন্ধ থাকবে। তিনি জানান, ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের দিকটি বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গরমের প্রভাবে অনেক শিশু অসুস্থ হয়ে পড়ছে। এমন পরিস্থিতিতে অবিলম্বে ছুটি ঘোষণা করাটা জরুরি হয়ে দাঁড়িয়েছিল। এর আগে গরমের জেরে জুন মাসের প্রথম সপ্তাহেও রাজ্যে স্কুল ছুটি ঘোষণা করা হয়েছিল। কিন্তু রাজ্যে বর্ষা ঢুকতে দেরি ও ক্রমাগত তাপপ্রবাহের কারণে আবারও এই সিদ্ধান্ত নিতে বাধ্য হল শিক্ষা দপ্তর। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী রাজ্যের দক্ষিণাংশে তাপমাত্রা 40 ডিগ্রির ঘর ছাড়িয়ে যাচ্ছে। বাতাসে আর্দ্রতার পরিমাণও অস্বাভাবিকভাবে বেশি। এর ফলে তৈরি হচ্ছে ভ্যাপসা গরম, যা উচ্চ তাপমাত্রাজনিত রোগ ছড়ানোর সম্ভাবনাও বাড়িয়ে তুলছে। এদিকে রাজ্যের বিভিন্ন জেলার অভিভাবকরাও এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করছেন, ছুটির সিদ্ধান্ত দেরিতে হলেও সঠিক সময়ই এসেছে। শিশুদের সুস্থতা সবার আগে।